আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে রোজার ইফতারের এবং সেহরির দোয়া সম্পর্কে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে বললাম যে ইফতারির দোয়া ও সেহরির দোয়া। সেহরির দোয়া সম্পর্কে আগে আলোচনা করি। সেহরির দোয়া সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে কোনো দোয়া বর্ণিত নেই। তবে জনগণকে দেখা যায় অবিসৌমি গাদিন নাওয়াইতু বা এই ধরনের আরো অনেক শব্দ তারা বলেন, অনেক ধরনের দোয়া বা নিয়ত উচ্চারণ করে থাকেন। সেগুলো কিন্তু সেহরির দোয়া নয়, বরং এগুলো হচ্ছে সেহরির নিয়ত। আর সেহরির নিয়ত যে কোনো শব্দ দ্বারা করা যায়। উর্দু, ফার্সি, আরবি, বাংলা, আসামি যে কোনো শব্দ দ্বারা আপনি সেহরির নিয়ত করতে পারেন। বরং নিয়তের জন্য তো শব্দেরও প্রয়োজন নেই। বরং আপনি যদি অন্তরে সংকল্প করলেন, ইচ্ছা করলেন, এই ইচ্ছা বা সংকল্পকেই নিয়ত বলা হয়। তবে কোনো লোক যদি ইচ্ছা বা সংকল্প করে ক্ষান্ত হতে না পারেন, বরং অন্তরের মধ্যে সংশয় রয়ে যায়, তাহলে সে নিজের নিয়তকে যে কোনো ভাষার শব্দ দিয়ে উচ্চারণও করতে পারবে, তাও অবৈধ নয়। যেমন মুখে সে ব্যক্তি বাংলায় বলল আমি রোজার নিয়ত করলাম বা আমি রোজা রাখলাম, এই ধরনের শব্দ যদি বলে তাতে কোনো অসুবিধা নেই। মূলত নিয়ত সংকল্প সংকল্পকে বলে বা অন্তরের ইচ্ছাকে বলে। এটা তো ছিল সেহরির দোয়া সম্পর্কে। এখন আমরা আলোচনা করব ইফতারের দোয়া সম্পর্কে। ইফতার সম্পর্কে যে দোয়া পাওয়া যায় হাদিস শরীফে, সেটি হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটি বর্ণিত রয়েছে মেশকাত শরীফ একশো পঁচাত্তর পৃষ্ঠাতে। এখন এখানে প্রশ্ন জাগে যে হাদিসটি কি পর্যায়ের হাদিস? এটা এটা হাদিসে মুরসল, মরফু নয়, অর্থাৎ আল্লাহ রাসূল পর্যন্ত এর সনদ যায়নি, বরং এর সনদ গিয়েছে সাহাবী পর্যন্ত। সাহাবী পর্যন্ত সনদ গেলে আল্লাহ রাসূল পর্যন্ত যদি না গিয়ে থাকে, সেই সমস্ত হাদিস সম্পর্কে কিছুটা মতভেদ রয়েছে। হানাফিরা মুরসল হাদিসকে গ্রহণ করেন, কিন্তু কোন কোন লোক মুরসাল হাদিসকে গ্রহণ করতে চান না, কিন্তু আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি মেশকাতের হাসিয়ার মধ্যে তিনি বলেছেন যে ওয়ালাহু শাওয়াহিদ, এই হাদিসটির অনেক সমর্থক রয়েছে, যে সমর্থ সমর্থক দ্বারা হাদিসটি শক্তিশালী হয়ে গিয়েছে। অর্থাৎ কোনো একটা মুরসাল হাদিসের যদি শাওয়াহিদ বা সমর্থক থাকে তখন সেই হাদিসটি সর্বসম্মতিক্রমেই গ্রহণযোগ্য হয়ে যায়। সুতরাং এই হাদিসটি শাওয়াহিদের জরিয়তে বা সমর্থক দ্বারা শক্তিশালী হওয়ার পরে এখন সর্বসম্মতিক্রমে হাদিসটি গ্রহণযোগ্য হয়েছে। এবার রইল যে আমরা কোনো কোনো মানুষের মুখে শুনি বা কোনো কোনো কিতাবেও দেখি দোয়াটি একটু বর্ধিত আকারে। যেমন কোনো কোনো কিতাবে দেখি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, চারটা শব্দ দেখি। অথচ আমরা মেশকাত শরীফে যেটা দেখলাম সেখানে মাত্র দুটো শব্দ দেখলাম। তাহলে মাঝখানের যে দুটো শব্দ আরো, অর্থাৎ অবিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু, এই দুটো শব্দ নিয়ে আমরা আলোচনা করি। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মেরকাত গ্রন্থের চার নম্বর খণ্ডে চারশো ছাব্বিশ পৃষ্ঠাতে তিনি বলেন যে এই দুটো শব্দ ভিত্তিহীন, অর্থাৎ ওয়াবিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু এই শব্দ দুটো ভিত্তিহীন, অর্থাৎ কোনো হাদিস গ্রন্থে বর্ণিত নেই। ঠিক তেমন হযরত মাওলানা আশেকে এলাহি বলনশহরী রহমতুল্লাহ আলাইহি হিসনে হাসিন মোতারজম একশো ষোলো পৃষ্ঠাতেও এই দুটো শব্দকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি জাওয়াহিরুল ফিকহি তিন নম্বর খণ্ডে পাঁচশো বাইশ পৃষ্ঠাতে ইফতারির যে দোয়া উল্লেখ করেছেন সেখানে তিনি এই দুটো শব্দ উল্লেখ করেননি, বরং মেশকাত শরীফে যে শব্দ দুটো রয়েছে শুধু সেই শব্দ দুটোই উল্লেখ করেছেন। দারুল উলুম দেওবন্দের বিশিষ্ট মুফতি হযরত মুফতি খায়রাবাদী হাবিবুর রহমান খায়রাবাদী সাহেব বলেন যে আমি কোনো হাদিসের কিতাবে বা কোনো হাদিসের হাওয়ালা সহকারে এই দুটি শব্দকে আমি পাইনি।
সমস্ত আলোচনার সারাংশ হচ্ছে যে ইফতারের দোয়া যেটা হাদিস দ্বারা প্রমাণিত সেটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এতটুকুই হাদিস দ্বারা প্রমাণিত। এর উপরে আরো দুটি শব্দ যে পাওয়া যায় তথা অবিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু, এই দুটো শব্দ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আর দুয়ার ব্যাপারে কায়দা বা সংবিধান হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা হাদিস কোরআনে যে দোয়া বর্ণিত হয়েছে সেই দোয়া ততটুকুই ব্যবহার করা উত্তম, সেখানে নিজের পক্ষ থেকে বাড়িয়ে বলাটা উচিত নয়। যদিও শব্দ দুটো শরীয়ত সম্মত শব্দ, বরং শরীয়তের মেজাজের মুয়াফিক। কারণ শব্দ দুটির অর্থ হচ্ছে অবিকা আমানতু, হে আল্লাহ তোমার উপরে, তোমার প্রতি আমরা বিশ্বাস রাখি, ও আলাইকা তাওয়াক্কালতু, তোমার উপর ভরসা রাখি। এ দুটো শব্দ শরীয়তের মুয়াফিক, শরীয়তের অনুকূলে। কিন্তু যেহেতু এখানে দোয়ার ব্যাপার, আর দোয়ার জন্য উসুল এটাই যে যে শব্দটুকু কোরআন হাদিসে বর্ণিত রয়েছে ততটুকুর মধ্যে ক্ষান্ত হওয়াটাই উত্তম। কাজে আমরা যখন ইফতারির জন্য দোয়া পড়ব তখন আমরা শুধুমাত্র ততটুকুই পড়ব যতটুকু হাদিসে বর্ণিত রয়েছে, আর সেটুকু হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আশা রাখি আপনারা মশলাটি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে মশলাগুলো বুঝে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।